আসসালামু আলাইকুম এভরিওয়ান, গণিতের পথ ইউটিউবে আপনাদেরকে স্বাগতম 2026। তো আজকে আমি আলোচনা করব যে মৌলিক অসমতা, যেটা হচ্ছে 4.2 Fundamental of mathematics অনার্স প্রথম বর্ষ। তো এই অধ্যায়টা শুরু করার জন্য আমরা আজকে কি শিখব? বেসিক শিখব, যে আমাদের এই অঙ্কগুলো 4.2 মৌলিক অসমতা অঙ্কগুলো করতে আমাদের কোন কোন অধ্যায় দরকার, কোন কোন টপিক পড়লে আমরা খুব সহজে পরীক্ষায় কমন পাবো এবং খুব সহজে পাস করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাইকৃত করব এবং এছাড়াও আরও অন্যান্য যত টপিক আছে সব টপিক নিয়ে আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। আমি যতটুকু পারি আমার সাধ্য মতন চেষ্টা করে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিয়ে পরীক্ষায় পাশ করানোর জন্য কিভাবে পড়তে হবে এবং সম্পূর্ণ গাইডলাইন পাবেন আমার হচ্ছে এই ইউটিউব চ্যানেলে। তো আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। তো আমরা সর্বপ্রথম মৌলিক অসমতা কিছু সূত্র নিয়ে আলোচনা করব। এছাড়া মৌলিক অসমতা অসংখ্য আলোচনা করা যায়, সেটা আমি ইউটিউবে দেখাতে চাচ্ছি না। তো আমরা হচ্ছে মৌলিক অসমতার কিছু সূত্র, একবার গুরুত্বপূর্ণ সূত্র যেগুলো হচ্ছে আমাদের খুবই দরকার। যদি আমরা মৌলিক অসমতা সর্বপ্রথম যদি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্লাস হচ্ছে সূত্র যদি আলোচনা করি, তাহলে কোশির অসমতা, মৌলিক অসমতার অঙ্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হচ্ছে কোশির অসমতা। কোশির অসমতা, এই কোশির অসমতা এই উপপাদ্যটি আপনাকে এইভাবে বলে দেবে যে কোশির অসমতা উপপাদ্যটি বর্ণনা করো বা কোশির অসমতা উপপাদ্যটি বিস্তৃতি করো বা কিভাবে কোশির অসমতা উপপাদ্যটা মানে যাই হোক কোশির অসমতা এভাবে আপনাকে ব্যাখ্যা করতে বলবে। তো আপনাকে পরীক্ষায় এরকম একটা দিয়ে দিবে। যদি তারা বলে যে কোশির উপপাদ্যটি বিস্তৃতি করো বা বর্ণনা করো, আর যদি না দেয় আবার তারা প্রশ্নটা এইভাবে দিতে পারে যে a1 comma a2 dot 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 an, এবং আবার দিতে পারে এবং এভাবে প্রশ্ন দিতে পারে যে b1 comma b2 dot dot bn। এগুলো হচ্ছে বাস্তব সংখ্যার দুইটি সেট, বাস্তব সংখ্যার দুইটি সেট। এরকম আপনাকে আবার বলে প্রশ্নটা দিতে পারে যে যদি এটা এটা বাস্তব সংখ্যা দুইটি সেট হয় তাহলে কোশির অসমতা উপপাদ্যটি বর্ণনা করো, বা এই কোশির অসমতা উপপাদ্য থেকে দেখাতে বলবে যে a1 a1 b1 a1 b1 plus হচ্ছে a2 b2 plus dot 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 a plus an bn, তারপর all square less than or equal এভাবে দিতে পারে যে a1 square plus হচ্ছে a2 square plus dot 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 plus an স্কোয়ার এবং ইন্টু দিবে B one square plus B two square plus dot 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 BN square। এইভাবে দিয়ে আপনার কাছে এই কোশির অসমতা উপপাদ্যটি প্রমাণ বা ইয়া চাইবে। আবার আরেকটা জিনিস যে এগুলো শিখতে গেলে আমাদেরকে ফের আবার একটা হচ্ছে অ্যাথমিক ট্রিটমেন্ট, আর একটা হচ্ছে জিওমেট্রিক মিন, এটা আপনাকে জানতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন, যেটা আলোচনা না করলে হয় নাই, এটা দিয়ে অনেক প্রশ্ন আছে। যেমন দিবে যে এমতম শক্তির গড়, এমতম শক্তির গড় দিয়ে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা বলবে যে যদি প্রশ্ন এভাবে দিবে, যদি a comma b less than না সরি গ্রেটার দেন 0 এবং a not equal to b হয়, তবে এই যে এটা আপনাকে দেখাতে বলবে যে a to the power m plus b to the power m divided by 2 greater than a plus b divided by 2 তার উপর পাওয়ার m। যখন এভাবে আসবে প্রশ্নটা, m belongs to 0, 1, এবং আবার প্রশ্নটা আবার এভাবেও দেয়, মানে এটা থেকে একটা প্রমাণ করতে হবে, আবার এটা থেকে একটা প্রমাণ করতে হবে, a to the power m plus b to the power m divided by 2 a plus b divided by 2 তার উপর পাওয়ার m, যখন এটা দিয়ে দিবে 0 less than m less than 1, এটা যখন দেখাতে বলবে তখন এর মান হচ্ছে 0, 1 এবং হচ্ছে এটার থেকে এটা হচ্ছে কি বড় হবে। এবং আবার আপনাকে দিয়ে দিবে যে যখন শর্ত দিয়ে দিবে, যখন হচ্ছে 0 থেকে এমটা বড় এবং এম এর থেকে কি 1 বড়, তখন এটার চেয়ে এটা বড়। তাহলে এখান থেকে আমাদেরকে ক্যালকুলেশন করে একটা মান আমাকে একটা মান নিয়ে আসতে হবে এবং মানগুলোকে সুন্দরভাবে বের করে যে হ্যাঁ আমাকে হচ্ছে এটা থেকে এটা হচ্ছে বড় এবং এটা থেকে এটা হচ্ছে কি বড়, এই এরকমভাবে আমাদেরকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে আমরা প্রশ্ন সমাধান করব, প্রশ্নে এগুলো সমাধান করব। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে অনেক জায়গায় এই জিনিসটা লাগে যে a to the power m, ধরেন আমি একটা লিখতেছি plus b to the power m plus c to the power m divided by হচ্ছে এই যে দেখো একটা দুইটা তো একটা তিনটা, কয়টা পদ, তিনটা পদ আছে। তাহলে এটাকে লেখা যায় যে এভাবে যে a plus b plus c divided by 3 তার উপর পাওয়ার কি এম। এটা কিভাবে লেখা যায়, যদি এই জায়গায় হচ্ছে এই সূত্র অনুযায়ী যদি এ মানে এ বি সি, এখানে ওয়ান দিয়ে দিচ্ছি কেন, এ বি সি যদি তার উপর পাওয়ার যেগুলো থাকবে এগুলো সম্পূর্ণটা এখানে বসে তারপর পাওয়ার এম হবে, মানে এখানে যে পাওয়ারটা থাকবে সবগুলো মিলে পাওয়ারটা এখানে হবে। হ্যাঁ দেখো আবার একটা দুইটা কয়টা তিনটা পদ এখানে আমাদের আছে, এই যে একটা দুইটা কয়টা তিনটা পদ, এই তিনটা পদ হচ্ছে ডিভাইডেড বাই 3 আকারে বসবে এবং গ্রেটার দেন থাকবে এবং হচ্ছে একটা দুইটা তিনটা, এই তিনটা পদ এখানে থাকবে, এই যে এগুলোর উপর পাওয়ারগুলো এম আছে সেম, এটা সম্পূর্ণটা পাওয়ার আকারে বসবে এবং ডিভাইডেড বাই 3 হবে। এই প্রশ্নটা কিন্তু আছে। আর একটা হচ্ছে ভার্টাসের অসমতা, ভার্টাসের অসমতা, এই যে এটা ভায়াস্টার্সের অসমতা, ভার্টাসের অসমতা, এখানে ভার্টাসের অসমতা এখানে দিয়ে দিবে যে যদি a one comma a two dot dot a n greater than zero হয়, তবে এখানে এই যে এই জিনিসটা চাই যে এইভাবে সূত্রটা মনে রাখো, এখানে এ ওয়ান প্লাস, সরি এখানে হবে ওয়ান প্লাস এ ওয়ান এবং one plus a two dot dot এখানে থাকবে কি a one plus a n। যদি এইটা থাকে তাহলে আমাদেরকে লেখা যায় যে এটা থেকে এই যে এগুলো থেকে বলবে যে এটা প্রমাণ করো যে one plus a one plus a two plus dot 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 plus a n, এটা থেকে এটা প্রমাণ করতে পারে। এবার যদি মাইনাস দ্বারা যায়, এবার যদি মাইনাস দ্বারা দেয়, ধরো যে এটা একটা, এবং এখানে কি বলছে মাইনাস দ্বারা দিয়েছে, ধরো যে ওয়ান মাইনাস এ ওয়ান এভাবে দিয়েছে, one minus a one, one minus a two dot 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 one minus a n, হ্যাঁ যদি এভাবে দেয়, এখানে গ্রেটার দেন অর ইকুয়াল দিয়েছে কেন এটা দেন, তাহলে এখানে যদি এই যে দেখো এগুলোর ভিতরে মাইনাস দ্বারা দিয়েছে, এবার যদি মাইনাস দ্বারা হয় তাহলে কি হবে সবগুলোতেই মাইনাস আসবে, one minus a one minus a two sorry minus dot dot minus a n, যে এভাবে লেখা যায়। এই জিনিসটা হচ্ছে মনে রাখা লাগবে, আর তেমন কিছু লাগবে না এই অধ্যায়ের জন্য, এগুলো হচ্ছে মনে রাখলেই যথেষ্ট। আরেকটা জিনিস মনে রাখা লাগবে, সেটা হচ্ছে যে যদি চাই হচ্ছে না আর জিনিস মনে রাখা লাগবে না, এইটুকু করলেই হবে এনাফ।